আমি দুইটা খতম দিছি তার জন্য হ্যাঁ খতম দিছি কারণ সারা বছর কোরাচ্ছি। স্পুনার আগর যারা নিওতেছে তাদের জন্য আপনারা গুলো সারা দেন না না আপনারও টাকাটা হইছে। আমি তাকে খুব ভালোবাসি। বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি। আমার তো নাইমেতে ইচ্ছে করতেছে। খুব কষ্ট লাগতেছে দেশের জন্য সবকিছু করলো। তার জন্য এই অবস্থা। তাদেরকে নির্মমভাবে হত্যা করছিল এইজন। কতজন কোন জায়গা সমস্যা আছে। সমস্যা না থাকি। এইগুলো বলে আজকাল জামানে আমি যদি আমি অত ই করি নাই কি। আমি প্রকাশ্যে কয় জি

ধরতে দেয়নি আমি তো গেছি পুলিশে বাধা দিয়েছে আমার নাম মৌলানা বলি উল্লাহ পিরিজপুর থেকে আসছি পিরিজপুর আসছি পিরিজপুর থেকে আসছি আমি বঙ্গ থাকি ঢাকা আসছি কিছুদিন আগে ঢাকা এক জায়গায় থাকি তো আমি তাকে খুব ভালোবাসি